আট হাজার দুশো বারোটি মেল এবং তিন হাজার পাঁচশো সাতান্নটি ফিমেল শূন্যপদ নিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এক্সাম নভেম্বর মাসের একত্রিশ তারিখে হতে চলেছে। এই এক্সামে এক্স্যাক্টলি বা এক্সপেক্টেড কত নাম্বার পেলে তুমি পরবর্তী ধাপে ডাক পেতে চলেছ সেই বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ আলোচনা করব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ডাব্লিউবির কাট আপ নিয়ে আলোচনা করব। আমি আলোচনা করব যে দু হাজার ষোলো থেকে শুরু করে উনিশ থেকে শুরু করে একুশে যে সমস্ত এক্সাম ডাব্লিউবি হয়ে গেছে সেগুলোর অরিজিনাল কাট আপ কত ছিল। আমি আলোচনা করব যে এবছরের তুলনায় গত বছরের পরীক্ষাগুলো কেমন পার্থক্য রয়েছে, কী কী বিষয় আপডেট হয়েছে বা বর্তমানে কী কী বিষয় আপডেট হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করব কি করে ফুল মক টেস্ট ফ্রিতে পাওয়া যায়, কোনো টাকা পয়সা লাগবে না এবং প্রত্যেকটা জিকে হোক, ইংরেজি হোক, ম্যাথ হোক, আলাদা আলাদা ফ্রি মক টেস্ট কীভাবে পিডিএফ আকারে কোনো অ্যাপসের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে না, একদম পুরোপুরি পিডিএফ ফ্রিতে যাতে তোমরা প্রিন্ট আউট করে পরীক্ষা দিতে পারো, কি কীভাবে পাওয়া যাবে সেই বিষয়ে নিয়ে আলোচনা করব। তাই বলবো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটি ফলো করে থাকো। আর তোমরা যারা ভাবছো একটি ভালো আবাসিক কোচিং সেন্টার অফলাইনে পড়াশোনা করবে, কারণ আমরা অফলাইন হিরো, অনলাইনে আমরা জাস্ট আসি, জানাই যে আমরা আছি এখনও। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের অফলাইন কোচিং সেন্টার, সেখানে চলে আসতে পারো। তো চলো আমি মেন কথা আগে বলবো, তারপরে এই সমস্ত বিষয় পরবর্তীকালে হবে। তোমরা জানো যে আমরা প্রথমত দেখি যে দু হাজার পঁচিশ সালে যে ডাব্লিউবি এক্সামটা হতে চলেছে বা আগামী নভেম্বর মাসে যে এক্সাম হতে চলেছে সেখানে কী কী পার্থক্য রয়েছে। প্রথম মেন পার্থক্য রয়েছে সেটি হলো যে ইংরেজিতে আগে গত মানে গত পরীক্ষায় পনেরো নম্বর ছিল, বর্তমানে দশ নম্বর হয়েছে। আর এই পাঁচ নম্বর কোথায় অ্যাড হয়েছে? যেখানে স্কোরিং পেপার অর্থাৎ রিজনিংয়ে গিয়ে অ্যাড হয়েছে পাঁচ নম্বর, তাহলে ওই পাঁচ নম্বর কিন্তু অনেকেই পাবে, কিন্তু পনেরোতে অনেকে ভয় পেত ইংরেজিকে, কম নম্বর পেত, সেখানে তাহলে ওই ওই ক্ষেত্রে কিন্তু কাটার একটা বিষয় থেকে গেল। দুই, দেখা দেখতে পাচ্ছ যে আগে দুটি পরীক্ষা হতো সবাই জানো, এখন একটাই পরীক্ষা হবে, তাহলে সেই পরিমাণে চাপটা একটু বেশি হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে শূন্য পদের বিষয়টা, তোমরা জানো যে সিভিক সিভিক থেকে রিজার্ভেশন থেকে শুরু করে বিভিন্ন রিজার্ভেশন পলিসি শুনতে শুনতে তো বারো হাজার, শুনতে বারো হাজার, কিন্তু আসল সিট এক হাজার মতো। তো মানে আমি জেনারেল কথা বলছি, যাই হোক, তো এক হাজারের মতো। এভাবে প্রত্যেকটা ক্যাটাগরি ভাগ হতে হতে সিট সংখ্যা অনেকটাই কমে গেছে আগের তুলনায়, সেটা কিন্তু বলা যেতেই পারে। এবং মোটামুটি শোনা গেছে যে দশ লাখের মতো পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, সেই জায়গায় বুঝতে পারছো সেখানে কম্পিটিশন হবে। তাহলে প্রত্যেকটা সিটে আমি ধরে নিলাম যে প্রত্যেকটা সিটে যদি টেন লাখ হয়, টেন লাখ এক্সাম দেয়, তো আমি ধরে নিলাম যে সবাই তো সিরিয়াস ক্যান্ডিডেট থাকে না, তো মোটামুটি সিরিয়াস ক্যান্ডিডেট, মোটামুটি যারা পড়াশোনায় ভালো, তো প্রত্যেকটা একটা সিটের জন্য পঞ্চাশ জন ক্যান্ডিডেট লড়াই করছে, তো সেই লড়াইটা তো কম হবে না। এবার তুমি ভাববে যে স্যার পরীক্ষা হল তো এরকম হয় না, এক্সাম সিচুয়েশন আলাদা থাকে, নার্ভের প্রেশার থাকে, সবাই সব কিছু পারে না, কিন্তু বর্তমানে চাকরি পেতে গেলে সবাইকে সব কিছুই পারতে হবে। একদিকে অঙ্ক পারতে হবে, জিকে পারতে হবে এবং ইংরেজিও পারতে হবে, ওইটা না পারলে কিন্তু হবে না, ঠিক আছে। তো যাই হোক, তো তো তার আগে আমি দেখে নিই আরও কিছু কথা বলার আগে। তো তোমরা বলেছো যে স্যার যে মক টেস্ট কী করে পাবো, ফ্রি মক টেস্ট কী করে পাবো। আমরা বলি, আমরা সাধারণত অফলাইনে সব কিছু করাই, অনলাইনে কোনো কিছু প্রকাশ করি না, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে মার্কেটে সবাই কিছু প্রকাশ করছে, তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? এবার তুমি ভাববে স্যার নিশ্চয়ই কোর্স বিক্রি করছে বা মক টেস্ট বিক্রি করছে। আমাদের কোনো কিছু অনলাইনে বিক্রি হয় না, all everything free free free. একেবারে ঠিক শুনেছো। তুমি মক টেস্ট নেবে তাও ফ্রি, তুমি জিকে মক টেস্ট নেবে তাও ফ্রি, তুমি ইংলিশ মক টেস্ট নেবে তাও ফ্রি, যা খুশি নেবে। কীভাবে নিতে হবে, কীভাবে পেতে হবে তার একটা ছোট্ট প্রয়াস আছে। আমাদের সঙ্গে এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে বা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, পিডিএফ আকারে পেয়ে যাবে, সঙ্গে আনসার কিও পাবে। ইয়েস, শুধু আনসার কি নয়, কিছু কিছু জিনিসের এক্সপ্লেনেশন পাবে যে এটা কেন হয়েছে বা কেন লেখা হয়েছে তার এক্সপ্লেনেশন পাবে, এবং সব কিছু ফ্রিতে। এবং নিয়মিত একটাই জিনিস যে আমাদেরকে একটু ভালোবাসতে হবে, একটু শেয়ার করতে হবে, একটু সাবস্ক্রাইব করতে হবে এবং নিয়মিত আমাদের সঙ্গে থাকতে হবে, যাতে আমরা বুঝতে পারি যে একজন সিরিয়াস ছেলে আমাদের সঙ্গে আছে বা যোগাযোগ করেছে, তাদেরকে আমরা দেবো। তুমি আজকের ভিডিওতে যারা যারা কমেন্ট করবে বা মক টেস্টে তারা অবশ্যই পাবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার সঙ্গে সঙ্গে মক টেস্ট একটা পেয়ে যাবে। একেবারে পঁচাশি মিক্স নাম্বার কোশ্চেন, একেবারে ডাব্লিউবিতে যেমন আসে তেমন নয়। অনেকে ধরো প্রশ্ন করেছে, মক টেস্ট করেছে, কী বলেছে যে আগের মতো ডাব্লিউবি দেখে দেখে মক টেস্ট করছে। প্রতি বছর নিয়ত প্রতিনিয়ত আপডেট হচ্ছে। বর্তমানে এআই যুগ চলে গেছে, তো প্রশ্নের আপডেট কোয়ালিটি পাল্টাবে, প্রশ্নের ইংরেজির কোয়ালিটি পাল্টে গেছে, প্যাটার্ন পাল্টে গেছে, তো সেখানে পাল্টে যাবে। এখন নিত্য আধুনিক পাবে। তবে এইটুকু বলতে পারি, আমাদের আমাদের প্রশ্নগুলি কোথাও থেকে কপি করা না বা কোথাও আগে থেকে ফলো করা না, একেবারে তৈরি করে স্যারেরা নির্দিষ্ট নিয়ম মেনে তৈরি করেছে এবং সেখানে অত্যাধুনিক নিত্যাধুনিক ছাপ পাবে। অর্থাৎ একেবারে তুমি একবার একটা প্রশ্ন আমাদের দিয়ে দেখো, একদম পাবে, তোমায় কোনো টাকা পয়সা লাগবে না। একে আবার বলছি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, কোনো গল্প নেই টাকা পয়সার। শুধুমাত্র আমাদের আবাসিক কোচিং যারা আসতে চাও, এখানে অফলাইনে পড়তে চাও, তাদের জন্য সামান্য খরচ রয়েছে। তো যাই হোক, তো চলো দু হাজার পনেরো কাট আপটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। বর্তমানে যেটা আমাদের একটাই পরীক্ষার ফাইনাল মেরিট লিস্ট দেখতে পাচ্ছ একশোর মধ্যে ছিল, তো বাহান্নতে আমরা এটা দেখব। তো আচ্ছা, এটা আমাদের এসএসসি জিডির ব্যাচ এবার পরীক্ষা দিয়েছে, তো এদের মধ্যে বেশিরভাগ ছেলে কোয়ালিফাই করেছে, এখন বর্তমানে ফাইনাল মেরিট লিস্টের অপেক্ষা করছে, দেখা যাক কী হয়। তো চলো নেক্সট আমরা যাব যে ডাব্লিউপি দু হাজার ষোলো কনস্টেবলে লিখিত পরীক্ষার দেখতে পাচ্ছ, আমরা দু হাজার ষোলো আমরা দেখে নেব, আস্তে আস্তে দেখবো। দু হাজার আঠেরোতে দেখতে পাচ্ছ পাঁচ হাজার সাতশোটা ভ্যাকান্সি ছিল, সেখানে মেন্স পরীক্ষা মেরিট লিস্ট হয়েছে। আচ্ছা, এবার আমরা দু হাজার উনিশের কাট আপটা দেখব, যে এটা দেখতে পাচ্ছ সুন্দরভাবে তৈরি হয়েছে। এবং চলো দু হাজার একুশ দেখো, ভালো করে দেখবে। প্রথমত বলি, বর্তমানে লেটেস্ট যেটা হয়ে গেছে, কলকাতা যে পরীক্ষাটা হয়ে গেছে সেখানে কিন্তু কাট আপটা অনেকটাই বেশি হয়েছে, অনেকে বলে মনে করছো। এবার এক্স্যাক্টলি কি কাট আপ যেতে পারে বা তোমাকে দেখানোর আগে বা বলার আগে যে বিষয়গুলি তোমাকে আগে বলেছি সেই বিষয়গুলি কিন্তু খেয়াল রাখতে হবে। একটি কাট আপ যে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি আমরা এগুলো বলার অপেক্ষা রাখে না, তোমরা নিশ্চয় জেনে গেছো। যেহেতু আমাদের একটাই পরীক্ষা, তো আমরা এই পরীক্ষার কাট আপটা বিশেষভাবে লক্ষণীয় করব। এবার আসি একটা কাট আপ বিষয়গুলি লক্ষ্য রাখতে গেলে কি করতে হবে। এক নম্বর হচ্ছে যে কোশ্চেন পেপার কেমন লেভেল ছিল, এই কোশ্চেন পেপার লেভেলের উপর ডিপেন্ড করে। দুই নম্বর হচ্ছে প্রসেস। আচ্ছা, আমি একে একে আলোচনা করি, তোমার চেষ্টা করব। তো দুই নম্বর হচ্ছে প্রসেস, যে লেভেলটা কোশ্চেন পেপারের লেভেল কেমন ছিল, যে moderate to easy to moderate নাকি হার্ড লেভেল ছিল। যেহেতু পরীক্ষা প্রশ্ন সাধারণত মডারেট হয়, মডারেট বলতে বেশিরভাগ প্রশ্ন সোজা হবে, কিছু প্রশ্ন একটু স্পিন আকারে ঘুরিয়ে দেবে, যেগুলি যারা খুব সুন্দরভাবে অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করেছে তারাই সেইগুলো হয়তো অ্যাটেন্ড করতে পারবে পরীক্ষা হলে। শান্ত রাখাটা ভীষণ জরুরি, অতগুলো চ্যাপ্টার, অতগুলো ফর্মুলা, অতগুলো নিজে শান্ত রাখা ভীষণ জরুরি। তো লেভেল সেই উপর ডিপেন্ড করছে, সেই লেভেলের উপর অনেকটাই ডিপেন্ড করছে। তারপরে তারপরে তুমি প্রসেস দেখো, প্রসেস আগে কী ছিল তোমরা নিশ্চয়ই জানো, আগে দুই তিনটে ধাপ ছিল, প্রিলি ছিল, মাঠ ছিল, হ্যান ছিল, ত্যান ছিল, এর ফলে অনেক কাট আপ কম গেছে। কিন্তু এবারে একটাই ধাপ, পরীক্ষার একটাই ধাপ, তারপরে মাঠে ডাক পাবে। এবার কথা হলো, যেহেতু আগে এক্সাম হবে, সেখানে তো সব ধরনের ছেলে দেবে, যারা হাইট আছে সেও দেবে, হাইট নাই সেও দেবে, যারা হাইট আছে সেও পরীক্ষা দেবে। যে ধরো এই চাকরিটা করবে না, যারা হয়তো আইপিএস ডাব্লিউবিসিএস পড়ছে তারাও এক্সামটা দেবে, কাট আপ কিন্তু কাট আপে আসবে হয়তো যাবে না। এবার অনেক ছেলে রানে ফেল করে তুমি ভাবছো যে রান পাস করতে পারবে কিনা, তো রান পাস করতে পারবে না বলেই তো একটা নির্দিষ্ট আট গুণ দশ গুণ ছেলে ডাকবে, যাতে যাতে কি হয়, যাতে ইন্টারভিউতে ডাক পায় সেই ক্যাটাগরিতে। তাহলে তুলনামূলকভাবে এইটুকু বলতে পারো, অবশ্যই কাট আপ কিন্তু বাড়বে। কেউ যেন এরকম ভেবো না কাট আপ কমে যাবে, কাট আপ বাড়ার দিকে যাবে, মডারেটের দিকে যাবে। কেন মডারেটের দিকে যাবে নিশ্চয়ই বলে গেল কতগুলো কারণ। প্রথমত বিশেষ কারণ, আচ্ছা লেভেল সবসময় ইজি থাকে প্রশ্নের, কঠিন খুব বেশি থাকে না, তবে মডারেট অবশ্যই হবে। প্রসেসটা নিশ্চয়ই একটু হার্ড হয়ে গেছে তোমাদের জন্য, সেটা একটা বিষয়। এরপরেও এরপরেও কিছু থাকে শূন্যপদ। শূন্যপদ কিন্তু বিশেষ করে ক্যাটাগরিতে সিভিকদের বেড়ে গেল বা অন্যান্য সিভিকদের অন্যান্য ক্যাটাগরিতে বেড়ে গেল, জেনারেলের জন্য আরও একটু কঠিন বিষয় হয়ে গেল, ঠিক আছে। এই সর্বোপরি সব কিছুর উপরে মক টেস্টটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে গেছে। শুধু মক টেস্ট দিলে বা পুরাতন মক টেস্ট ফলো করলে হবে না, তোমাকে অত্যাধুনিক মক টেস্ট দিতে হবে, যেখানে নতুন কিছু পাওয়া যাবে, নতুনভাবে শেখা যাবে এবং দুর্বলতা জায়গাগুলো বেশি বেশি করা যাবে, সেই দিকগুলি কিন্তু জানতে হবে। তো তার জন্য চলে এসো। তো চলো আর অপেক্ষা না করে তোমাকে আমাদের তরফ থেকে যে ফাইনাল কাট আপটি দেওয়ার চেষ্টা করেছি বা বোঝানোর চেষ্টা করেছি, আমাদের মনে হয়েছে যে বর্তমানে বর্তমান যুগে এই পর্যায়ে যদি জেনারেল হও তাহলে পঞ্চান্ন থেকে সাতান্ন পেলে আউট অফ এইটটি ফাইভ। তাই প্রত্যেকটা কথা পরিষ্কারভাবে আমি লিখে রেখেছি এখানে দেখো, পঁচাশি নম্বরের মধ্যে আমরা এই কাট আপটি করেছি এবং অবশ্যই এটা মেল কাট আপ, আমরা ফিমেল কাট আপের নেক্সট ভিডিও আনবো। তোমাদের কমেন্ট বা তোমাদের মতামতের উপর ডিপেন্ড করছে, তুমি মতামত যা খুশি দিতে পারো, আমরা সেগুলোই আমাদের জ্ঞান সহকারে বিবেচনা করব যে কেমন কি হয়েছে না হয়েছে। তো প্রথমত বলি যে আমরা সিভিক থেকে শুরু করে ইডাব্লিউএস থেকে দেখতে পাচ্ছি প্রত্যেকের কাট আপ কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। আশা করব আমাদের অভিজ্ঞতার এটাই যাবে। এবং জেনারেল পঞ্চান্ন থেকে সাতান্ন নম্বর তুলে তুমি অবশ্যই পরবর্তী ধাপে ডাক পাবে। ওবিসিবি পঞ্চাশ বাহান্ন থেকে চুয়ান্ন, বাহান্ন নম্বর তুললে অবশ্যই ডাক পাবে। ওবিসি এ আটচল্লিশ প্লাস নম্বর তুললে তুমি অবশ্যই ডাক পাবে পরবর্তী ধাপে। এসসি উনপঞ্চাশ থেকে একান্ন নম্বর ডাক পেলে অবশ্যই ডাক পাবে পরবর্তী ধাপে। এসটি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পেলে অবশ্যই ডাক পাবে। ইডাব্লিউএস নতুন ক্যাটাগরি চল্লিশ, মোটামুটি চল্লিশ নম্বর করতে পারলে কিন্তু তুমি পরবর্তী ধাপে যেন ডাক পাবে। সিভিক জেনারেল মোটামুটি চল্লিশের কাছাকাছি করলেও সিভিক জেনারেল ডাক পাওয়া যাবে। ইসি জেনারেল তিরিশ থেকে বত্রিশ নম্বর করলে ডাক পাওয়া যাবে এবং পিএইচ ক্যাটাগরি মোটামুটি তিরিশটার কাছাকাছি করলেই কিন্তু পরবর্তীকালে ডাক পাওয়া যাবে। এবার বলবে স্যার এই নম্বরে কি চাকরি হবে না? এই নম্বরে কিন্তু চাকরি হবে না, কারণ এইটা শুধুমাত্র মেন কাট আপ, কিন্তু মেরিট লিস্টের কাট আপ পরবর্তীকালে আমরা আরও বিবেচনা করে আরও ভালোভাবে করে তোমাদের জন্য আমরা কিন্তু রাখবো। এবার আসি যে প্রথমে যে কথাটা বলেছিলাম যে স্যার আপনাদের কোচিং কোচিং সেন্টার সম্বন্ধে বলুন, আমি বলছিলাম আগে মেন কথা বলবো, তারপরে না হয় কোচিংয়ের ব্যবসা করা যাবে। তো যাই হোক, এখানে আমাদের তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্লাসরুমগুলো একটু ভালো করে দেখতে পাবে। প্রথমত ডিজিটাল ক্লাসরুম রয়েছে, প্রত্যেকটা রুমে থাকার জন্য একটি রুমে একজন থাকার বা দুজন থাকার রয়েছে। এটি পুরোপুরি আমাদের নিজস্ব জমি জায়গা সহ বিল্ডিং সহ পুরোপুরি সেন্টার, পশ্চিমবঙ্গের কয়েকটি সেন্টারের মধ্যে one of the best centre. এখানে খুব অল্প খরচে করা হয়। কেমন অল্প খরচে? দেখো, ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগে এবং প্রতি মাসে খুব অল্প পরিমাণে খরচ পাঁচশো টাকা লাগবে। এরপরে থাকা খাওয়া হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, একদম ঠিক শুনেছ। আমাদের অনলাইনে যেমন কোনো কিছু কিনতে হয় না তোমাদেরকে, সে ফুল মক টেস্ট বলো, লাইভ ক্লাসেস বলো, কোনো কিছু কিনতে হবে না, সব কিছু ফ্রিতে পাবে। তোমার এখানেও থাকা খাওয়া ফ্রি, শুধুমাত্র চাকরি পাওয়ার পর কিছু পরিমাণ টাকা ডোনেশন করতে হবে, সেটাও একদম খুব অল্প টাকা, এক লক্ষর কাছাকাছি টাকা ডোনেশন করতে হয়। তবে হ্যাঁ, তারা যারা স্পেশালি যারা স্পেশালি এই দু মাসের জন্য আসতে চাইছো, পশ্চিমবঙ্গ পুলিশকে চাকরি একদম নিশ্চিত করতে চাইছো, প্রতিনিয়ত স্পেশালভাবে আমাদের এই অ্যাডভান্স লেভেলে মক টেস্ট দিতে চাইছো বা নতুন কিছু শিখতে চাইছো, যেমন যেমন ধরো নতুন কিছু কী শিখবে, তুমি ভাবছো যে স্যার আমি তো মোটামুটি সবই পারি, তোমার কাছে এখন আমি যেটা মনে করছি কয়েকটা জিনিস তোমার অবশ্যই কয়েকটা পার্ট তোমার যেমন ত্রিকোণমিতি বলতে পারো, যে ত্রিকোণমিতি আমি এমনভাবে শিখিয়ে দেবো, আমি চেষ্টা করবো অনলাইনে ক্লাসগুলো করানোর, যেখানে হয়তো একটা প্রশ্ন আসলেও আসতে পারে, ঠিক আছে না? তো সেখানে মাত্র যদি তুমি চার থেকে পাঁচটা ক্লাস করো, চার থেকে সরি চার থেকে পাঁচটা ক্লাস করো, তাহলে কিন্তু তোমার কাজ হয়ে যাবে, ঠিক আছে। যেমন তারপরে ধরে নাও কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু জিনিস তোমাকে জানা দরকার আমি আমি মনে করি। তারপরে চলে এসো যে অঙ্কেরই যে পরিমিতির সেকেন্ড পার্ট, যেটাকে three dimension three dimension part বলা হচ্ছে, আমরা থ্রি ডাইমেনশন, ইয়েস, যেমন এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের প্রশ্নগুলির ওপরে বা স্পেয়ারের ওপরে বা গোলকের ওপরে যে সমস্ত প্রশ্নগুলি আসে বা আসার সম্ভাবনা রয়েছে সেগুলি তোমার দুর্বলতা থাকতে পারে। তোমার দুর্বলতা থাকতে পারে যে জায়গাগুলি, সেগুলো হচ্ছে ইংলিশের কিছু পার্টে, বিশেষ করে ইডিয়ামসে। আমরা চেষ্টা করব অনলাইনে কিছু তোমাদেরকে মডেল ক্লাস দেওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য, যেখান থেকে তুমি দেখলে বুঝতে পারবে যে আমরা কতটা মেহনত করি। অ্যাকচুয়ালি আমরা কিন্তু আবারও বলছি, আমরা অফলাইনকে ভীষণ ভালোবাসি, তো অফলাইনে আমরা মেহনত করি, এই জন্য আমরা এত খাটাখাটনি করার মধ্যে আসতে পারিনি অনলাইনে। তো অনলাইনে আমরা দেখলাম যে না, সবাই বলছে যে স্যার একটু অনলাইনে কিছু দেওয়া হোক, তো আজ থেকে অবশ্যই ফলো করো, প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক অনেক কিছু পাবে যা তুমি কল্পনা করবে না, এবং সব কিছু ফ্রিতে। ইয়েস, এবার যারা ডাব্লিউবিপির জন্য স্পেশালে আসতে চাও তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, তুমি কল্পনা করতে পারবে না। শুধুমাত্র ছোট্ট একটা আমরা পরীক্ষা নেব এন্ট্রির সময়, যদি পরীক্ষায় পাশ করতে পারো এতটাই ডিসকাউন্ট দেওয়া হবে যাতে তুমি চাকরি তোমার নিশ্চিত হয়ে যায়। তো আজকেই যোগাযোগ করো, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে তুমি দেখতে পাচ্ছ। জয় হিন্দ দোস্ত, ভিডিওটি শেয়ার করো, আর কেমন লাগলো অবশ্যই জানিও, তোমার সমস্ত মতামতের কমেন্ট আমরা দেওয়ার চেষ্টা করবো।